জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আন্দোলনের গতি বাড়াবে বিএনপি। বিএনপির ছয় শতাধিক নেতাকর্মী গুমের শিকার অভিযোগ নজরুল ইসলাম খানের। মৌন মিছিলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত পনেরো। ক্ষমতা ছাড়ুন, দেখি আপনাদের কয়জনের সালাম দেয়, বললেন কাদের সিদ্দিকী। এদিকে পুরোদমে নির্বাচনী যাত্রা শুরু করেছে আওয়ামী লীগ। সর্বশেষ জানিয়ে দেব দেশ, জাতি, রাষ্ট্র আওয়ামী সরকার সমর্থনে চীন কি পিছিয়ে গেল? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আন্দোলনের গতি বাড়াবে বিএনপি। সরকার পতনের এক দফা দাবিতে যুগপৎ আন্দোলন করছে বিএনপির নেতৃত্বে সমমনা রাজনৈতিক দলগুলো। গতি বাড়াতে নিজস্ব কর্মসূচি নিয়ে সাংগঠনিক শক্তি দেখাতে চায় বিএনপি। সেজন্য সেপ্টেম্বরের শুরু থেকেই জোরদারের আন্দোলন নামছে দলটি। এরই অংশ হিসেবে আগামীকাল বর্ণাঢ্য র্যালি করবে। মূলত প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কর্মসূচি থেকে চূড়ান্ত আন্দোলনের আগে মাঠে তৈরির কাজ শুরু করেছেন নেতারা। ঢাকা মহানগরের উদ্যোগের রাজধানীতে বড় ধরনের জমায়েতের জন্য ব্যাপক প্রস্তুতি চলছে। সাংগঠনিক জেলায়ও একই ধরনের বার্তা দেওয়া হয়েছে। এদিকে সরকার বিরোধী সমমনা ছাত্র সংগঠনগুলোকে নিয়ে ছাত্র ঐক্য গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে আবারও যুগপৎ কর্মসূচি ঘোষণার কথা রয়েছে। এর আগে র্যালি ছাড়াও নানা ইস্যুতে কয়েকটি কর্মসূচি পালন করবে বিএনপি। এর মধ্যে সমমনা রাজনৈতিক দল ও জোটের সঙ্গে আবারও বৈঠক করবে দলটি। গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সঙ্গে বৈঠক করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সেই বৈঠকে চূড়ান্ত কর্মসূচি নিয়ে দলের নেতাদের ভাবতে বলা হয়। বিএনপির ছয় শতাধিক নেতাকর্মী গুমের শিকার অভিযোগ নজরুল ইসলাম খানের। আওয়ামী লীগের শাসনামলে সারা দেশে বিএনপির প্রায় ছয় শতাধিক মানুষ গুমের শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেছেন, দুঃশাসন থেকে উৎপন্ন হয়েছে গুম ও বিচার বহির্ভূত হত্যার মতো মানবতা বিরোধী হিংস্রতা। স্বৈরাচারী সরকারের গড়ে তোলা আইন প্রয়োগকারী সংস্থার পরিচয় বিরোধী দলের প্রতিবাদী নেতাকর্মীদের তুলে নিয়ে গুম করে রাখা হয়। রাজনৈতিক কারণে গুমের শিকার মানুষ মুখে কালো কাপড় বেঁধে মিছিল করেছে। গুম হচ্ছে একদলীয় দুঃশাসনের নমুনা। বুধবার বিকালে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে মুখে কালো কাপড় বেঁধে মৌন মিছিল করে চট্টগ্রাম মহানগর বিএনপি। মিছিলের আগে নগরীর কাজীর দেউরি নূর আহমেদ সড়কে সংক্ষিপ্ত সমাবেশে দেওয়া বক্তব্যে সব কথা বলেন নজরুল ইসলাম খান। পরে মৌন মিছিলটি নগরীর নেভাল মোড় লাভলাইন হয়ে আবার কাজীর দেউরি মোড়ে নাসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে নজরুল ইসলাম খান বলেন, আওয়ামী লীগ ক্ষমতাসীন হওয়ার পর থেকে গুমকে তাদের প্রধান রাজনৈতিক কর্মসূচি করেছে। একদলীয় শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে গুমকে পথের কাঁটা দূর করার প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। এ নৃশংস গুমের শিকার হয়েছেন সংসদ সদস্য ইলিয়াস আলী, সাইফুল ইসলাম হিরু, চৌধুরী আলম, চট্টগ্রামের বোয়ালখালী নজরুল ইসলাম বাচা চেয়ারম্যান সহ অসংখ্য মানুষ। আরেকটি অভিনব গুমের শিকার হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য কক্সবাজারের সালাউদ্দিন আহমেদ। তাকে দুই মাস গুম করে রাখার পর পাচার করে হয়েছে অন্য দেশে। গুম একটি ভয়ঙ্কর মানবতা বিরোধী অপরাধ উল্লেখ করে বিএনপির নেতা বলেন, প্রতিটি গুমের তদন্ত ও বিচার একদিন হবেই।
মৌন মিছিলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত পনেরো। নারায়ণগঞ্জে কালো পতাকা মৌন মিছিলে মহানগর বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন কমপক্ষে পনেরো জন। বুধবার নগরীর বঙ্গবন্ধু সড়কের চাষার প্রেস ক্লাবের সামনে বিকালে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ জানায়, মঙ্গলবার নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আংশিক কমিটির অনুমোদন দেয় কেন্দ্রীয় যুবদলের নেতারা। এতে মহানগর যুবদলের আহ্বায়ক করা হয় মনিরুল আলম সজল ও সদস্য সচিব করা হয় শাহেদ আহমেদকে। এই কমিটিতে পদ বঞ্চিতরাই ক্ষোভে বুধবার বিকালে মহানগর বিএনপির কালো পতাকা মৌন মিছিলে অতর্কিত হামলা চালায়। এ সময় মারধরের ভিডিও চিত্র ধারণ করতে গেলে সময় টিভির ক্যামেরা পার্সন আরিফ হোসেন ও একাত্তর টিভির ক্যামেরা পার্সন উল্লাসকে লাঠিপেটা করা হয়। হামলাকারীদের প্রতিরোধ করতে মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীরা লাঠি ও ক্রিকেট খেলার স্টাম্প দিয়ে পাল্টা হামলা করলে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে বেশ কয়েক রাউন্ড টিয়ার শেল ছোড়ে। বিএনপির নেতারা দাবি করেন, আন্দোলনকে দমিয়ে রাখার জন্যই সরকারি দলের ইন্ধনে শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা চালানো হয়েছে। ক্ষমতা ছাড়ুন দেখি আপনাদের কয়জনের সালাম দেয়, বললেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছেন, ক্ষমতা ছেড়ে রাস্তায় আসুন, আপনাদের কয়জনের সালাম দেয় আর আমাকে দেয় কয়জনে। সেই জন্য আমি আর কিছু চাই না, মানুষের সেবা করতে চাই। আমরা bangladesh এর স্বাধীন করেছিলাম, সেই দেশের মানুষ যাতে নিরাপদে থাকে। বুধবার বিকেলে টাঙ্গাইল কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় শোক দিবস উপলক্ষে এক শোক সভায় এসব কথা বলেন তিনি। শোক সভায় বঙ্গবীর বলেন, bangladesh এ পাকিস্তানের কোনো অস্তিত্ব নেই। বঙ্গবন্ধু যাতে সবার হয়, সার্বিক হয়, বঙ্গবন্ধু যাতে bangladesh এর হয়। আমাদের এতে ব্যর্থতা আছে, আমরা বঙ্গবন্ধুকে সার্বজনীন বানাতে পারি নাই। আওয়ামী লীগের ব্যর্থতা আছে, আওয়ামী লীগও বঙ্গবন্ধুকে দলীয় নেতা বানিয়েছে। বঙ্গবন্ধু কারো গোষ্ঠী নয়, দলের নয়, পরিবারের নয়, বঙ্গবন্ধু সমগ্র bangladesh এর। নির্যাতিত মানবতার নেতা হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি আরও বলেন, আমার নেত্রীর সঙ্গে কথা হয়েছে, তারও প্রচুর সমস্যা আছে। তাকে চারদিক থেকে যারা ঘিরে আছেন, ইচ্ছে করলেই তাদের লাঠি দিয়ে সরিয়ে দিতে পারেন না, কিছুটা সমস্যা আছে। সভায় প্রধান অতিথি ছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক আব্দুল লতিফ সিদ্দিকী। কেন্দ্রীয় কৃষক শ্রমিক জনতা লীগের সদস্য এ এইচ এম আব্দুল হাইয়ের সভাপতিত্বে প্রধান আলোচক ছিলেন দলটির প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। আরও বক্তব্য রাখেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আবুল হাসান চৌধুরী কায়সার, কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান খোকা, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম দেলোয়ার, কেন্দ্রীয় কমিটির সদস্য শামীম আল মনসুর। পুরোদমে নির্বাচনী যাত্রা শুরু করেছে আওয়ামী লীগ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনীতির মাঠ নিজেদের দখলে রাখতে চায় আওয়ামী লীগ। এ লক্ষ্যে আরও জোরালো কর্মসূচি নিয়ে মাঠে থাকার পরিকল্পনা রয়েছে ক্ষমতাসীনদের। সেপ্টেম্বরের শুরু থেকেই পুরোদমে নির্বাচনী যাত্রা শুরু করতে যাচ্ছে দলটি। এরই অংশ হিসেবে মাসের প্রথম দিনেই ছাত্র সমাবেশের মধ্য দিয়ে বড় ধরনের শোডাউনের প্রস্তুতি নিয়েছে ছাত্রলীগ। এর পরদিন দুই সেপ্টেম্বর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রথম অংশের উদ্বোধন ঘিরেও মহাসমাবেশের মধ্য দিয়ে নিজেদের শক্তি জানান দেবে দলটি। এছাড়া ঢাকা ও ঢাকার বাইরে অন্যান্য উন্নয়ন প্রকল্প অর্থাৎ মেগা প্রজেক্টের উদ্বোধন ঘিরেও কয়েকটি সমাবেশ করবে আওয়ামী লীগ। নির্বাচনে যাত্রার অংশ হিসেবে খুলনা, চট্টগ্রাম, বরিশাল ও সিলেটে বিভাগীয় সমাবেশ হবে। জেলা পর্যায়েও পালিত হবে সব কর্মসূচি। এর বাইরে ঢাকা সহ সারা দেশে ছাত্র সমাবেশ, সুধী সমাবেশ, মিছিল, শোভাযাত্রা এবং আলোচনা সভা ও সেমিনার সহ নানা কর্মসূচি পালনের সিদ্ধান্ত রয়েছে দল ও সহযোগী সংগঠনের। এসব কর্মসূচির মধ্য দিয়ে নিজেদের নির্বাচনী প্রস্তুতির পাশাপাশি সংগঠনকে শক্তিশালী ও ঐক্যবদ্ধ করা হবে। একসঙ্গে বিএনপি জামাতের নেতিবাচক কর্মকাণ্ড তুলে ধরা এবং বর্তমান সরকারের উন্নয়ন চিত্র সাধারণ মানুষের সামনে তুলে ধরবে আওয়ামী লীগ। এছাড়া বিএনপির আন্দোলন মোকাবিলায় প্রত্যেকটি কর্মসূচির দিন নানা বিষয় সামনে এনে মাঠে থাকবে আওয়ামী লীগের নেতাকর্মীরাও। চোদ্দ দলীয় জোটের শরিক সহ সমমনা অন্যান্য দল ও সংগঠনকেও মাঠে রাখতে চায় ক্ষমতাসীনরা। আওয়ামী লীগ নেতারা বলেছেন, নির্বাচন পর্যন্ত তাদের এ ধরনের কর্মসূচি অব্যাহত। দেশ, জাতি, রাষ্ট্র, আওয়ামী সরকারের সমর্থন কি চীন পিছিয়ে গেল? বাংলাদেশের নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই পাল্টাচ্ছে দেশজ ও বৈশ্বিক সমীকরণ। দেশে ক্রমে তীব্র হচ্ছে সরকার বিরোধী আন্দোলন, সেটি খুব শিগগিরই অভীষ্ট লক্ষ্যে পৌঁছবে বলে পর্যবেক্ষক মহলের ধারণা। সব দেশে সর্বকালে বৈশ্বিক রাজনীতি প্রভাবিত হয় দেশজ রাজনীতি দ্বারা। সাম্প্রতিক মহলে বাংলাদেশের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হওয়ার কারণ নেই। পররাষ্ট্রনীতির মূল নির্ধারক হল জাতীয় স্বার্থ। একসময় ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড পামারস্টোন বলেছিলেন, Great Britain doesn't have permanent friend or foe but has got permanent interest. কিন্তু বাংলাদেশের পররাষ্ট্রনীতি বিশ্লেষণ করলে দেখা যায় জাতীয় স্বার্থ নয়, দলীয় স্বার্থই পররাষ্ট্রনীতির নির্ধারক। দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচন নিয়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতি যে ক্ষমতার স্বার্থে ও দলের স্বার্থে পরিচালিত হচ্ছে তার যথেষ্ট প্রমাণ বিদ্যমান। সব দিক থেকে মুখ ফিরিয়ে এখন আওয়ামী লীগ সরকার প্রতিবেশী তোয়াজ তোষামোদে ব্যস্ত। ভারত সফরে আওয়ামী লীগের নেতারা চীনা বিতর্ক বিধ্বস্ত হয়েছেন। তারা ভারতকে বুঝিয়েছেন ভারতের সাথে তাদের সম্পর্ক আন্তরিক আর চীনের সাথে সম্পর্ক বাণিজ্যিক। এতে চীনা কর্তৃপক্ষ খুশি হওয়ার কথা নয়, পরবর্তী চীনা রাষ্ট্রদূতের প্রদত্ত বিবৃতিতে এর প্রতিফলন দেখা যায়। মার্কিন যুক্তরাষ্ট্র যখন ভিসা বিধি নিষেধের ঘোষণা করে তখন আওয়ামী লীগ সরকার তোলপাড় শুরু করে। যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের বিপরীতে রুশ চীনা সমীকরণ প্রদর্শন করে Awami League balance of power দেখানোর চেষ্টা করে। কয়েকদিনের মধ্যেই রুশ ও চীনা দূতাবাস সরকারের প্রতি সমর্থন জ্ঞাপন বিবৃতি দেয়। চীনা বিবৃতি ছিল ব্যক্তিক, শক্ত এবং স্পষ্ট।